আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ইদানিং একটা কথা ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ঘরে বিরিয়ানি রেখে আমরা বাইরে মানে কি যেন একটা বলে, আমি ভুলেও গিয়েছি। তো যাই হোক, বাইরের খাবার কখনোই হেলদি না, সেটা যত টেস্টি হোক যত দামিও হোক, বাসায় যে বিরিয়ানিটা রান্না করা হয় সেটা কিন্তু আসলেই খুব হেলদি হয়। সো ভালো লাগলেও বাসার খাবার খাওয়াটাই সব থেকে বেটার। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আমার এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল একদম মানে আমি যখন ভিডিও করতাম আর কি শখের বসে, তখন ভিডিওটা করা, কোনো আগামাথা নাই কোনো কিছুর, কেমনে ক্যামেরা ধরবে কেমনে কি করবে কিছুই জানি না, তো ওইভাবেই ভিডিওটা করা। আর এই ভিডিওটা যেদিন করেছিলাম আমি সেদিন বিকেলেই আমরা মেবি সি বিচ গিয়েছিলাম। তো এই রান্নাবান্না করে খাবার দাবার খেয়ে এরপরে গিয়েছিলাম। তখন আসলে সংসারটা ছিল টোনাটুনির সংসার, কোনো কিছুর কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো পিছুটান ছিল না, যেমন ইচ্ছা তেমন আর কি। তো রান্নাবান্না করে দুজনে মিলে খাবার দাবারটা খেয়ে এরপরে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো কারণ ইয়া ছিল যে বাসায় এসে আর প্যারা নাই, ইচ্ছা করলে খাবো না হলে খাবো না, এরকম টাইপের ছিল। তো আমার ভিডিওটি কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর বাহিরের খাবার যতই ভাল লাগুক, বাহিরের খাবার খাওয়ার দরকার নাই, বাসার বিরিয়ানিটাই খাইয়েন। দরকার হইলে একটু নিজের লোভকে কন্ট্রোল করবেন আর কি, কিন্তু বাহিরের খাবার খাওয়ার দরকার নাই। তো অনেকে আবার বলে দেখি ওই পোস্টের নিচেই অনেকে কমেন্ট করে, ভাই বিরিয়ানি কি আর ডেইলি ডেইলি খেতে ভালো লাগে, একটু তো বাইরের খাবার খেতে ইচ্ছেই করে। এক্সকিউজ মি, যদি লাইফে হেলদি থাকতে চান তাহলে ওই বাসার বিরিয়ানি খেতে হবে, করার কিছু নাই। তো গরুর মাংস কার কার ভালো লাগে বলেন, আর আলু কার কার ভালো লাগে? অলরেডি অনেকেই জেনে গিয়েছেন যে আলু আমার ভীষণ রকম পছন্দ, মাংসের আলুটাই আমি বেশি পছন্দ করি। তবে একটা সময় একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ বাবা মানে আমি আমার বাবার মেয়ে, তো বাবার মতোই হয়েছি, আলু খোর আর কি। মাংস না দিলেও চলবে, আলু হলেই হবে। এখন অবশ্য আমার হাজব্যান্ডও আলু খাওয়া শিখে গিয়েছে, এখন সেও খায়। তবে প্রথম প্রথম তার কাছেও ভালো লাগতো না, এখন তার কাছেও ভালো লাগে। তো এটাও একটা হচ্ছে টেস্টের চেঞ্জ চলে আসে একটা পর্যায়ে এসে। আর একটা হচ্ছে যখন আপনার লাইফ পার্টনার দেখবেন কিছুটা ভাল লাগে, তখন অটোমেটিক মানে আল্লাহই একটা ম্যাজিক করে দেয়, তখন আপনার মুখেও সেই খাবারটা ভালো লাগবে, এই আর কি।